আসসালামু আলাইকুম আজকে আপনাকে বেশ অনেকগুলো মডেলের পাওয়ার ব্যাঙ্ক দেখাবো তার মধ্যে এটা হচ্ছে একদম নতুন একটা মডেল আসছে এটা হচ্ছে কি আপনার তিরিশ ওয়াট আউটপুট দেবে ম্যাক্সেফ পাওয়ার ব্যাঙ্ক যাদের স্মার্টফোন আছে ফ্ল্যাগশিপ ডিভাইসগুলো আছে ঠিক এভাবে রাখলে কিন্তু অটোমেটিক চার্জ হবে তো এটার দাম হচ্ছে মাত্র সাতাশশো টাকা দশ হাজার মিলি এমপের ব্যাসোসের অরিজিনাল প্রোডাক্ট এখানে ব্যাসসের পঁয়ষট্টি ওয়াট আছে ল্যাপটপের জন্য ম্যাকবুকের জন্য এখানে ছবি দেওয়া আছে যেটা দেখতে পাচ্ছেন এটার দাম আটত্রিশশো টাকা সব থেকে বড় সাইজের পাওয়ার ব্যাঙ্ক আছে আমাদের কাছে এক লক্ষ মিলি এমপের পাওয়ার ব্যাঙ্ক এল লাইট থাকবে অনেকগুলো ইউএসবি টাইপ সি মাইক্রো বি লাইটেনিং সবগুলো পোর্ট পাবেন আর এটা দেখতে অনেক সুন্দর ডিজিটাল ডিসপ্লে থাকবে চার্জিংটা শো করবে দাম ছয় টাকা এখানে আছে আপনার ষাট হাজার হচ্ছে ষাট হাজার পাওয়ার ব্যাঙ্ক এটার দাম হচ্ছে মাত্র চার হাজার পাঁচশো টাকা পঞ্চাশ হাজার মিলিয়ে পাওয়ার ব্যাংক এলইডি লাইট থাকবে ডিজিটাল ডিসপ্লে থাকবে প্লাস চারটা কেবল থাকবে ইউএসবি টাইপ সি মাইক্রো ইউএসবি লাইটেনিং সবগুলো পড়তে পাবেন আপনার আপনার ছত্রিশশো টাকা তিরিশ হাজার আছে এটার মধ্যে সেম এটার আমাদের সাতাইশো টাকা এখানে তিরিশ হাজারের মধ্যে একটু কম দামের মধ্যে আছে ডিজিটাল ডিসপ্লে সহ তেইশশো টাকা এগুলো সবগুলো ব্র্যান্ডের হকো ব্র্যান্ডের সো নেওয়ার জন্য অবশ্যই আমাদের শপে চলে আসবেন আমাদের লোকেশন ঢাকা নিউ ইলিফেন্ট রোড সায়েন্স ল্যাবরেটরি মোড় আলপনা প্লাজা দুতলাতে দুইশো পাঁচ আসসালামু আলাইকুম